আমার আশা ছিল ইলেকশন কমিশন ডিফারেন্ট হবে আশার একটা ব্যক্তিগত কারণ আছে ব্যক্তিগত কারণ হচ্ছে চিফ ইলেকশন কমিশনার আমার সহকর্মী ছিলেন আমি যখন জ্বালানি উপদেষ্টা তিনি আমার সাথে সচিব ছিলেন খুবই অনেস্ট মানুষ সৎ মানুষ আমি পাবলিকলি বলছি সৎ মানুষ আমরা একসাথে কাজ করেছি দেড় বছর কাজে আমি জানি তিনি সৎ মানুষ যোগ্য মানুষ কিন্তু তিনি দৃশ্যমান না দৃশ্যমান বলতে আমি বলছি না যে রোজ মিডিয়ার সামনে কথা বলতে হবে ওই দৃশ্যমানের কথা আমি বলি নাই বরং মিডিয়ার সামনে বেশি কথা বলার বিপদ আছে ওটা কথা না বলে কাজ করা ভালো দৃশ্যমান বলতে ফিল্ডে দৃশ্যমান না কারণ হাদি নিহত হয়েছেন শহীদ হয়েছেন তফসিল ঘোষণার পরে আগে না কিন্তু তাহলে তফসিল ঘোষণার পরে যদি একজন প্রার্থী নিহত হয়ে থাকেন তাও টার্গেটেড অ্যাসোসিনেশন যে অ্যাসোসিনেশনের কথা ইন্ডিয়ান মিডিয়াতে বলছে যে তারা টার্গেট করে হত্যা করেছে ইন্ডিয়ান মিডিয়া ক্লেম করছে যে তাদের গোয়েন্দারা টার্গেট করে আদিকে হত্যা করেছে তো এমন একটা টার্গেটেড অ্যাসোসিনেশন হওয়ার পরে মাঠে আমরা ইলেকশন কমিশনকে দেখতে চেয়েছিলাম ইউনুস সরকারকে না কারণ আইন হলো যখনই তফসিল ঘোষণা হয়ে যাবে এখানে আপনারা সবাই ব্যুরোক্রেটরা আছেন আপনারা জানেন তফসিল ঘোষণার পরে আইন শৃঙ্খলার সকল দায়িত্ব ইলেকশন কমিশনারের এবং একটা ট্রান্সফার করতে পর্যন্ত ইলেকশন কমিশনারের পারমিশন লাগে কোন ইলেকশন কমিশনারকে আমরা মাঠে দেখি দেয় এটা হতে পারে না এটা আনপার্ডনেবল আপনারা কোথায় ছিলেন এখন পর্যন্ত আপনারা কোথায় এখন পর্যন্ত আপনাদের কোনো অ্যাক্টিভিটি আমাদের নজরে আসে নাই এবং এছাড়াও আপনারা অনেক লেভেল প্লেইং ফিল্ডের কথা বলেছেন দিলারা আপা একটু আগে বললেন লেভেল প্লেং ফিল্ড সম্পর্কে একটা সন্দেহ তৈরি হয়েছে কেন তৈরি হলো ইলেকশন কমিশন কি করছে আপনারা সন্দেহ তৈরি করার সুযোগ দিচ্ছেন কেন বিচার বিচার সম্পর্কে একটা কথা বলা হচ্ছে যে ন্যায় বিচার শুধু হলেই হবে না এটা দৃশ্যমান হতে হবে এটা পার্সিপড হতে হবে ইলেকশন কমিশনকেও আমি একই কথা বলবো শুধু কাজ করলেই হবে না আপনাদেরকে পারসিপড হতে হবে যে আপনারা কাজ করছেন আপনাদেরকে শুধু নিউট্রাল হলে হবে না আপনাদেরকে পারসেপ্ট হতে হবে যে আপনারা নিউট্রাল পলিটিক্সেও একটা কথা আছে পলিটিক্স ইস পারসেপশন পলিটিক্স ইজ পারসেপশন জনগণ যেটা মনে করে ওটাই রাজনীতি কাজে এই জনগণ কিন্তু এখনো আপনাদেরকে অপদার্থ মনে করছে জনগণ কিন্তু আপনাদেরকে এখনো ব্যাস্ট মনে করছে ভেরি আনফর্চুনেট এই ইলেকশন কমিশনের কাছে আমার এই প্রত্যাশা ছিল আই এম ভেরি সরি আমি এখনো আশা করব ছয় সপ্তাহ সময় আছে একটু সাহস করে তারা যদি তাদের দায়িত্বটা পালন করেন এবং লেভেল প্লেইং ফিল্ড সম্পর্কে যে সমস্ত অভিযোগ উঠেছে এগুলো যদি অ্যাড্রেস করেন তাহলে জনগণের প্রত্যাশা জনগণের আস্থা ফিরে আসবে সর্বশেষ এই নির্বাচন যদি সঠিকভাবে না হয় এবং এই নির্বাচনের রেজাল্ট যদি সবগুলো দল নির্বাচনের পরে মেনে না নেয় তাহলে আমাদের জন্য একটা ভয়াবহ ভবিষ্যৎ অপেক্ষা করছে আপনারা সবাই মিলে একসাথে এই কাজটা করেন আর হাদিদের জীবন দান মুগ্ধদের জীবন দান ওয়াসিনদের জীবনদান সব ব্যর্থ হয়ে যাবে আমি আশা করব বাচ্চারা জীবন দেবে আর আমরা বুড়ারা এটাকে নষ্ট করবো বারে বারে ইট ইস নট